বলছিলাম হজরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের যুগের কথা। বনি ইসরাইলের এক নেককার পরিবারে বাস করতেন হান্নাহ নামে এক পুণ্যবতী নারী। তার স্বামী ছিলেন ইমরান, একজন ধার্মিক ও সৎ ব্যক্তি। তাদের গৃহে ছিল আল্লাহর জিকির আজকারে মুখরিত। তাদের জীবন ছিল তাকওয়া ও পরহেজগারিতায় পরিপূর্ণ। কিন্তু বছরের পর বছর কেটে গেল, তাদের কোলে সন্তানের কণ্ঠস্বর শোনা গেল না। হান্নার হৃদয় ছিল গভীর ব্যথায় ভরাক্রান্ত। তিনি প্রতিদিন রাতে নীরবতায় আল্লাহর কাছে কাঁদতেন, দিনের আলোতে মোনাজাত করতেন। তার চোখে পানি ছিল মাতৃত্বের আকাঙ্ক্ষায় ভেজা। তার দোয়া ছিল সন্তান লাভের আকুল আবেদনে পূর্ণ। প্রতিবেশী নারীদের কোলে শিশুর হাসি দেখে তার মন আরও ব্যথিত হতো। তবুও তিনি আল্লাহর উপর ভরসা রাখতেন, ধৈর্য ধরে অপেক্ষা করেছিলেন। একদিন বাইতুল মুকাদ্দাসে গিয়ে আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে হান্নাহ তার মনের সমস্ত কথা ঢেলে দিলেন। তার প্রার্থনা ছিল এমন, হে আল্লাহ, হে রহমানুর রাহিম, তুমি তো দেখেছ আমার অবস্থা, আমার হৃদয় কতটা ব্যাকুল একটি সন্তানের জন্য। হে আল্লাহ, তুমি যদি আমাকে একটি সন্তান দান করো, তাহলে আমি প্রতিজ্ঞা করছি যে সে সন্তানকে তোমার প্রতি উৎসর্গ করব। সে তোমার ঘরেই থাকবে, তোমারই সেবায় নিয়োজিত হবে। দুনিয়ার সকল মোহমায়া থেকে মুক্ত হয়ে সে শুধু তোমারই দাসত্ব করবে। তোমার সন্তুষ্টি অর্জনই হবে তার জীবনের একমাত্র লক্ষ্য। এই মানত ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সে যুগে বাইতুল মুকাদ্দাসে উৎসর্গকৃত ব্যক্তিরা সারা জীবন আল্লাহর ইবাদতে কাটাতেন। তাদের কোনো পার্থিব সম্পর্কতা থাকত না। আল্লাহ তাআলা হান্নাহর এই আন্তরিক দোয়া কবুল করলেন। কিছু মাস পর তিনি অনুভব করলেন যে তার গর্ভে নতুন প্রাণের সঞ্চার হয়েছে। তার আনন্দের আর সীমা রইল না। কিন্তু সাথে সাথে মানতের দায়িত্বের ভারও তিনি অনুভব করলেন। নির্ধারিত সময়ে যখন সন্তান জন্ম নিল, তখন দেখা গেল সে একটি কন্যা। হান্নাহর মন কিছুটা বিচলিত হয়ে পড়ল। তিনি মনে মনে ভেবেছিলেন যে পুত্র সন্তান হবে, সে সহজেই বাইতুল মুকাদ্দাসে সেবার কাজ করতে পারবে, কিন্তু এই যে কন্যা সন্তান, এ বিষয়টি তার মনে প্রশ্ন জাগল। তবুও তিনি আল্লাহর ফয়সালার কাছে মাথা নত করেন। তিনি জানতেন যে আল্লাহ তাআলা যা করেন তাতেই মঙ্গল রয়েছে। তাই তিনি তার মানত পূরণে দৃঢ় সংকল্প করলেন। নবজাতক কন্যার মুখের দিকে তাকিয়ে তিনি আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, আমি তাকে মরিয়ম নাম দিলাম। এই নামের অর্থ হল আল্লাহর সেবিকা। আমি তাকে তোমার নামে উৎসর্গ করেছি, যেমনটা আমি মানত করেছিলাম। হে আল্লাহ, আমি তার জন্য এবং তার বংশধরদের জন্য তোমার কাছে দোয়া প্রার্থনা করছি। তুমি তাদেরকে শয়তানের অনিষ্ট থেকে, সকল খারাপি থেকে এবং গুনাহের কাছ থেকে রক্ষা করো। আল্লাহ তাআলা হান্নাহর এই দোয়াও কবুল করলেন। ইসলামী বর্ণনা অনুযায়ী মরিয়ম এবং ঈসা আলাইহিস সালাম এই দুজনে শয়তানের কোনো ক্ষতিকর স্পর্শ ছাড়াই জন্মগ্রহণ করেছিলেন। কিছুদিন পর হান্নাহর তার মানত অনুযায়ী সে শিশু মরিয়মকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে এলেন। সেখানে ছিলেন বনি ইসরাইলের বিজ্ঞ আলেম ও ধার্মিক ব্যক্তিরা।
যখন হান্নাহ তাদের কাছে মরিয়মকে নিয়ে এলেন, তখন বাইতুল মুকাদ্দাসে আলেমরা একটি সমস্যার মুখোমুখি হলেন। তারা পরস্পরে আলোচনা শুরু করলেন যে, এক আলেম বলেন, এই শিশুকন্যাটি উৎসর্গীকৃত, কিন্তু প্রশ্ন হলো কে এর দেখাশোনা করবে? এটি তো এক এটি তো একটি মেয়ে শিশু, এর বিশেষ যত্নের প্রয়োজন। অন্যদিকে আরেক আলেম বললেন, আমি এর দায়িত্ব নিতে পারি, আমার ঘরেই এর ব্যবস্থা করব। তৃতীয় একজন বললেন, না না, আমি এই দায়িত্ব নেব, আমার কাছে এই শিশুর যত্ন নেওয়ার উপযুক্ত ব্যবস্থা আছে। এভাবে অনেকেই এই পবিত্র শিশুর দায়িত্ব নিতে আগ্রহ প্রকাশ করলেন, কিন্তু বিতর্ক বাড়তে থাকলো। সবাই চাচ্ছিলেন এই নেক কাজের সওয়াব পেতে। অবশেষে একজন প্রবীণ আলেম পরামর্শ দিলেন, আমাদের মতভেদের নিষ্পত্তি করার জন্য লটারির ব্যবস্থা করি, যার ভাগ্যে থাকবে সেই এই শিশুর দেখাশোনার দায়িত্ব পাবে। সবাই এই প্রস্তাবে সম্মত হলেন। তারা সবাই নিজ নিজ কলম নিয়ে জর্ডান নদীর তীরে গেলেন। সেখানে তাদের প্রত্যেকের কলমের উপর নিজের নাম লিখে কলমটি পানিতে ভাসিয়ে দিলেন। আশ্চর্য ব্যাপার ঘটল, সবার কলম পানির স্রোতে ভেসে চলে গেল, কিন্তু কিন্তু একটি কলম স্রোতের বিপরীত দিকে উড়তে লাগল। সেটি ছিল হজরত জাকারিয়া আলাইহিসসালামের কলম। এই আলোকিত ঘটনা দেখে সবাই বুঝে গেলেন যে এটা আল্লাহর ইচ্ছা। জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন সে সময় একজন মহান নবী, অত্যন্ত নেককার ও আল্লাহর প্রিয় বান্দা। তিনি ছিলেন মরিয়মের কালার জাতীয় আত্মীয়। অন্য আলেমগণ যদিও কিছুটা আক্ষেপ করলেন, তবুও তারা আল্লাহর ফয়সালা মেনে নিলেন। তারা বলেন, নিশ্চয়ই এটা আল্লাহর পক্ষ থেকে একটা ইশারা। জাকারিয়া আলাইহিসসালামের মতো নেককার ব্যক্তি এই দায়িত্বের উপযুক্ত। জাকারিয়া আলাইহিসসালাম মরিয়মের দায়িত্ব নেওয়ার পর তিনি বাইতুল মুকাদ্দাসে তার জন্য একটি বিশেষ কক্ষের ব্যবস্থা তৈরি করলেন। এই কক্ষটি ছিল একটা উঁচু স্থানে, যেখানে শুধুমাত্র সিঁড়ি দিয়ে ওঠা যেত। সেই ঘরের সিঁড়ি ছাড়া আর অন্য কোনো রাস্তা ছিল না। এ ব্যবস্থা করা হয়েছিল মরিয়মের নিরাপত্তা ও নির্জনতার জন্য। জাকারিয়া আলাইহিসসালাম নিজেই মরিয়মের সকল প্রয়োজনীয় জিনিস সরবরাহ করতেন। তিনি তার খাবার দাবার, কাপড় চোপড় এবং অন্যান্য দরকারি জিনিসের ব্যবস্থা করতেন। মরিয়ম এই কক্ষে একাকী থেকে দিনরাত আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। তিনি নিয়মিত নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, জিকির আজকার করতেন এবং দোয়া মোনাজাতে নিমগ্ন থাকতেন। তার সমস্ত জীবনই ছিল আল্লাহর স্মরণে পূর্ণ। আল্লাহ তাআলা মরিয়মের প্রতি বিশেষ অনুগ্রহ প্রদর্শন করলেন এবং সব অলৌকিক ঘটনা ঘটাতে থাকল, যা দেখে মানুষ আশ্চর্য হয়ে যেত। যখনই জাকারিয়া আলাইহিসসালাম মরিয়মের কক্ষে প্রবেশ করলেন, তখন তিনি দেখতেন যে তার কাছে এমন সব ফলমূল রয়েছে যা তখনকার সময়ে পাওয়া অসম্ভব। যেমন শীতকালে তিনি পেতেন আম, আঙুর, আনার জাতীয় গ্রীষ্মকালীন ফল, আবার গ্রীষ্মকালে পেতেন শীতকালীন ফল। এসব ফল ছিল অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর। জাকারিয়া আলাইহিসসালাম প্রথম দিকে ভেবেছিলেন হয়তো কেউ এনে দিয়ে গেছে, কিন্তু তিনি জানতেন যে এই কক্ষে যাওয়ার একমাত্র পথ ছিল সিঁড়ি, আর সেখানে তিনি ছাড়া আর কেউ যেতেন না। কৌতূহলবশে তিনি একদিন মরিয়মকে জিজ্ঞেস করলেন, হে মরিয়ম, এই ফলগুলো তুমি কোথায় পেলে? এ তো এই মৌসুমে পাওয়া যায় না। মরিয়ম অত্যন্ত বিনয়ের সাথে জবাব দিলেন, হযরত, এসব ফল আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে থাকে। নিশ্চয়ই আল্লাহ যাকে চান বিনা হিসাব নিকাশে রিজিক দান করেন। তার কুদরতের কোনো সীমা নেই। এই অলৌকিক ঘটনা দেখে জাকারিয়া আলাইহিসসালাম গভীরভাবে উপলব্ধি করলেন যে মরিয়ম আল্লাহর কত প্রিয় বান্দি। তার মনে একটা চিন্তা আসলো, আল্লাহ তাআলা যদি মরিয়মকে অমৌসুমী ফল দিতে পারেন, তাহলে তিনি তার মতো বৃদ্ধ বয়সেও সন্তান দান করতে পারেন। জাকারিয়া আলাইহিসসালামের বয়স তখন অনেক হয়েছিল, তার স্ত্রীও বদ্ধ ছিলেন, কিন্তু মরিয়মের ক্ষেত্রে আল্লাহর কুদরত দেখে তার মনে নতুন আশার সঞ্চার হল। তিনি মনে মনে ভাবলেন, আল্লাহর কাছে কিছু অসম্ভব নয়। এই চিন্তা থেকে পরে তিনি আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া কামনা করেছিলেন, যার ফলে তিনি ইয়াহইয়া আলাইহিসসালাম নামক একটি পুত্র সন্তান লাভ করেছিলেন। বছরের পর বছর এভাবেই কেটে গেল। মরিয়ম ধীরে ধীরে বড় হতে লাগলেন। তার শৈশব কেটেছে আল্লাহর ইবাদতে, কৈশোর গেছে কোরআন তেলাওয়াতে। এখন তিনি যৌবনে পদার্পণ করলেন। মরিয়মের সৌন্দর্য ছিল অতুলনীয়। তার চেহারা ছিল নুরানি আভা, চোখে মুখে ছিল তাকওয়ার চাপ, আর গায়ের রং ছিল গোলাপি সাদা। চুল ছিল লম্বা ও সুন্দর। কিন্তু তার সবচেয়ে বড় সৌন্দর্য ছিল তার আত্মিক পবিত্রতা। তিনি সবসময় পর্দার মধ্যে থাকতেন। বাইরের জগতে তার বাইরে বাইরের জগতের সাথে তার কোনো সংযোগ ছিল না। তার একমাত্র সংযোগ ছিল আল্লাহ তাআলার সাথে। তিনি দিনের বেলা রোজা রাখতেন, রাতে নফল নামাজ পড়তেন। একদা মরিয়ম তার নিয়মিত কাজকর্ম সেরে ভাবলেন যে তিনি গোসল করবেন, কিন্তু বাইতুল মুকাদ্দাসে তো সেই ব্যবস্থা নেই। তাই তিনি একটু দূরে নির্জন স্থানে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন। তিনি পূর্ব দিকে একটি উপত্যকার দিকে রওনা দিলেন, যেখানে ছিল পরিষ্কার পানির ব্যবস্থা। তিনি একটি বড় চাদর নিলেন যাতে করে পর্দার ব্যবস্থা করতে পারেন। সেই নির্জন স্থানে পৌঁছে তিনি চারদিকে একটি পর্দার ব্যবস্থা করলেন। তারপর গোসলের প্রস্তুতি নিতে লাগলেন। তিনি সম্পূর্ণ নিরাপদ মনে করছিলেন যে এখানে কেউ আসবে না, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ করে মরিয়মের সামনে একটি পূর্ণাঙ্গ মানুষের আকৃতি দেখা দিল। সে দেখতে ছিল একজন অত্যন্ত সুদর্শন যুবক। তার চেহারা ছিল নুরানি আভা, পোশাক ছিল ধবধবে সাদা। এই অপরিচিত ব্যক্তিকে দেখে মরিয়ম ভয়ে কাঁপতে লাগলেন। তিনি তাড়াতাড়ি নিজেকে ডেকে নিয়ে বললেন, আমি তোমার থেকে পরম করুণাময় আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। তুমি যদি আল্লাহকে ভয় করো তাহলে এখান থেকে চলে যাও। আমি একজন সতী নারী, তুমি আমার কাছে আসতে পারো না। মরিয়মের কণ্ঠস্বর ছিল তীব্র ভয় ও আতঙ্ক।
তিনি ভাবলেন হয়তো কোনো খারাপ উদ্দেশ্য কেউ এখানে এসেছে। সেই নুরানি ব্যক্তি, যিনি প্রকৃতপক্ষে ছিলেন ফেরেশতা জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম, অত্যন্ত মৃদু ও শান্ত কণ্ঠস্বরে বলেন, হে মরিয়ম, তুমি ভয় পেও না। আমি কোনো সাধারণ মানুষ নই। আমি তোমার প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত একজন সম্মানিত ফেরেশতা। আমার নাম জিবরাইল। আমি তোমার কাছে এসেছি একটি মহা সুসংবাদ নিয়ে। আল্লাহ তাআলা তোমাকে একটি পবিত্র পুত্র সন্তান দান করবেন। এ সন্তান হবে অত্যন্ত সম্মানিত, দুনিয়া ও আখিরাতে তার বিশেষ মর্যাদা থাকবে। এই কথা শুনে মরিয়ম আরো আশ্চর্য হয়ে তিনি বলেন, হে ফেরেশতা, এটা কিভাবে সম্ভব? আমি তো কুমারী, কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি, আমি কোনো অসতী নারীও নই, তাহলে কিভাবে আমার সন্তান হবে? এটা তো প্রাকৃতিক নিয়মের বিপরীতে। মরিয়মের এই প্রশ্ন ছিল সম্পূর্ণ স্বাভাবিক, কারণ তিনি জানতেন যে সন্তান হওয়ার জন্য স্বামী স্ত্রীর মিলন প্রয়োজন, কিন্তু তার তো বিয়ে হয়নি। জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য সহকারে বলেন, হে মরিয়ম, আল্লাহ তাআলা বলেছেন এটা তার জন্য অত্যন্ত সহজ ব্যাপার। তিনি যখন কোনো কিছু করতে চান তখন শুধু বলেন হয়ে যাও, আর সেটা হয়ে যায়। এই সন্তান হবে মানুষের জন্য একটি মহান নিদর্শন। মানুষ বুঝবে যে আল্লাহর কুদরতের কোন সীমা নাই। এই সন্তান হবে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমতে বিশেষ রহমত ও অনুগ্রহ। তোমার এই সন্তান হবে একজন মহান নবী। তিনি বনি ইসরাইলের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেবেন। তিনি অনেক অলৌকিক কাজ করবেন যাতে মানুষ আল্লাহর একাত্মবাদে বিশ্বাসী হয়। এ বিষয়ে আল্লাহ তাআলার পূর্ণনির্ধারিত ফয়সালা। এটা একমাত্র এটা এমন একটি ঘটনা যা মানুষের ইতিহাসের চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। মরিয়ম বুঝতে পারলেন যে এটা আল্লাহর ইচ্ছা। তিনি আল্লাহর ফয়সালার সামনে নিজেকে সম্পূর্ণ করলেন। তবে তার মনে এখনো কিছু উদ্বেগ ছিল। সমাজের মানুষ কি ভাববে? তারা কি তাকে বিশ্বাস করবে? জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম যখন মরিয়মের দিকে ফু দিলেন, সেই ফুয়ের মাধ্যমে আল্লাহর হুকুমে রুহ প্রবেশ করলেন মরিয়মের গর্ভে। এটি ছিল সম্পূর্ণ পবিত্রতা এটি ছিল সম্পূর্ণ পবিত্র একটি প্রক্রিয়া, কোনো পার্থিব সম্পর্ক ছাড়াই। মরিয়ম তখন অনুভব করলেন যে তার গর্ভে একটি নতুন প্রাণের সঞ্চার হয়েছে। এই অনুভূতি ছিল অত্যন্ত পবিত্র ও অত্যাধিক। তিনি বুঝতে পারলেন যে আল্লাহর একটি বিশেষ নিদর্শন তার মাধ্যমে প্রকাশিত হতে যাচ্ছে। জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম মরিয়মকে আরও কিছু সুসংবাদ দিয়ে বলেন, তোমার এই সন্তানের নাম হবে ঈসা মসিহ। তিনি হবেন মরিয়ম তনয়। দুনিয়া ও আখিরাতে তিনি হবেন সম্মানিত ব্যক্তি। তিনি হবেন আল্লাহর নিকটবর্তী বান্দা। তিনি দোলনায় শায়িত অবস্থাতেই মানুষের সাথে কথা বলবেন। প্রাপ্তবয়স্ক হলে তিনি হবেন নেককার ও সৎ চরিত্রের অধিকারী। তিনি মানুষকে তাওরাতের শিক্ষা দেবেন এবং ইনজিল নামে একটি নতুন কিতাব নিয়ে আসবেন। তিনি বনি ইসরাইলের কাছে বলবেন, আমি তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে স্পষ্ট নিদর্শন নিয়ে এসেছি। আমি কাদামাটি দিয়ে পাখির আকৃতি তৈরি করে তাতে ফু দেব, আর আল্লাহর হুকুমে তা জীবন্ত পানি হয়ে যাবে। আমি জন্মকে দৃষ্টিশক্তি দেব, কুষ্ঠরোগীকে সুস্থ করব এবং মৃতকে জীবিত করব। এসব কথা শুনে মরিয়ম আরও বিস্মিত হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যে তার গর্ভে সন্তান হবে একজন অসাধারণ ব্যক্তিত্ব। জিবরাইল আলাইহিসসালাম চলে যাওয়ার পর মরিয়ম গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি বুঝতে তিনি বুঝতে পারছিলেন যে এই ঘটনা সমাজে কী ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করবে। মানুষ কি বিশ্বাস করবে যে এটা আল্লাহর অলৌকিক কাজ? তিনি ফিরে এলেন বাইতুল মুকাদ্দাসে। কিন্তু দিন দিন তার গর্ভস্থ সন্তানের বৃদ্ধির সাথে সাথে তার অস্বস্তি বাড়তে লাগলো। শারীরিক নয়, মানসিক অস্বস্তি। তিনি ভাবতেন, মানুষ আমার অবস্থা দেখলে কি বলবে? তারা কি বলবে যে এটা আল্লাহর কুদরত? কিছুদিন পর তার পেট বড় হতে শুরু করলো। জাকারিয়া আলাইহিসসালাম এবং অন্যান্যরা বিষয়টি লক্ষ্য করলেন। তবে আল্লাহর ইলহামের জাকারিয়া আলাইহিসসালাম বুঝে গেলেন যে এটা কোনো সাধারণ ব্যাপার নয়। মরিয়ম সিদ্ধান্ত নিলেন যে তিনি একটু দূরে গিয়ে নির্জনে থাকবেন, এতে করে মানুষের কৌতূহল প্রশ্ন থেকে বাঁচা যাবে। তিনি তার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বের হলেন। মরিয়ম একটি দ্রুতগতির স্থানে গিয়ে আশ্রয় নিলেন। সেখানে ছিল একটি বড় খেজুর গাছ। গাছটির নিচে ছিল ছায়া শান্তি। তিনি সেখানেই অবস্থান করতে লাগলেন। নির্ধারিত সময় যখন এসে গেল তখন তিনি প্রসব বেদনা অনুভব করতে লাগলেন। কিন্তু তিনি একা, কোনো দায়ী বা সাহায্যকারী নেই। তার কষ্ট ছিল অবর্ণনীয়। প্রসব বেদনার তীব্রতায় তিনি খেজুর গাছের কাণ্ড ধরে দাঁড়িয়ে রইলেন। তার কষ্টের সাথে যুক্ত হলো মানসিক যন্ত্রণা। তিনি ভাবলেন, আমি কিভাবে মানুষের কাছে গিয়ে বলবো যে আমার সন্তান হয়েছে? তারা কি আমাকে তারা আমাকে কি বলবে? এই কষ্টকর মুহূর্তে তার মুখ থেকে বেরিয়ে এলো, হায়, আমি যদি এর আগেই মরে যেতাম তবে সম্পূর্ণভাবে বিস্মিত হয়ে যেতাম। এই কথা তিনি বলেছিলেন তার কষ্ট ও লজ্জার কারণে, কোনো হতাশা বা আল্লাহর প্রতি অভিযোগের কারণে নয়। আল্লাহর ইচ্ছায় মরিয়মের একটি পুত্র সন্তান জন্ম নিল। এই ছিল সেই মহান ব্যক্তিত্ব যার নাম ঈসা আলাইহিসসালাম। তার জন্মের সময় কোনো জটিলতা হয়নি, সবকিছু ছিল আল্লাহর বিশেষ অনুগ্রহ। নবজাতক ঈসার চেহারা ছিল অত্যন্ত সুদ অত্যন্ত সুন্দর ও নুরানি। তার গায়ের রং ছিল ফর্সা, চোখ ছিল বড় উজ্জ্বল। জন্মের পর তিনি কান্নাকাটি করেননি, বরং শান্তভাবে মায়ের কোলে শুয়ে রইলেন। জন্মের পরপরই একটি আশ্চর্যজনক ঘটনা ঘটল।
ঈসা আলাইহিসসালাম তারা মায়ের দিকে তাকিয়ে বলতে শুরু করলেন, হে আম্মা, আপনি দুঃখ করবেন না। আল্লাহ তাআলা আপনার নিচে একটি ঝর্ণার ব্যবস্থা করেছেন, আর খেজুর গাছের কাণ্ড ধরে নাড়া দিন, তাহলে তা থেকে তাজা ও পাকা খেজুর পড়বে। আপনি পানি পান করুন, খেজুর খান এবং চোখ জুড়ান। এরপর যখন আপনি মানুষের কাছে ফিরে যাবেন, তখন যদি কেউ আপনার অবস্থা নিয়ে প্রশ্ন করে, তাহলে ইশারায় বুঝিয়ে দিন যে আপনি রোজা রেখেছেন এবং কথা বলতেই পারছেন না। খেজুর ও ঝর্ণার অলৌকিক প্রদান মরিয়ম তার নবজাতক সন্তানের কথা অনুযায়ী কাজ করলেন। তিনি খেজুর গাছের কাণ্ড ধরে নাড়া দিলেন, সাথে সাথে গাছ থেকে তাজা ও মিষ্টি খেজুর পড়তে লাগলো। অথচ সেটা ছিল খেজুরের মৌসুম নয়। তিনি নিচের দিকে তাকালেন এবং দেখলেন যে সেখানে একটি স্বচ্ছ পানির ঝর্ণা বয়ে চলছে। এই পানি ছিল অত্যন্ত ঠান্ডা ও সুস্বাদু। মরিয়ম খেজুর খেলেন, পানি পান করলেন এবং ক্লান্তি দূর করলেন। তার শক্তি ফিরে এলো, মন প্রফুল্ল হয়ে উঠল। সমাজে প্রত্যাবর্তন ও মানুষের প্রশ্ন। কিছুদিন পর মরিয়ম সিদ্ধান্ত নিলেন যে তিনি তার সম্প্রদায়ের কাছে ফিরে যাবেন। তিনি তার নবজাতক সন্তানকে কোলে নিয়ে রওনা দিলেন। যখন তিনি তার গোত্রের কাছে পৌঁছালেন, তখন সবাই তাকে দেখে হতবাক হয়ে গেল। তারা দেখলেন যে মরিয়মের কোলে একটি নবজাতক শিশু। সবাই অবাক হয়ে তাকাতে লাগলো। প্রথমে কিছুক্ষণ সবই নীরব থাকলো, তারপর কিছু লোক তার কাছে এগিয়ে এসে কঠোর ভাষায় প্রশ্ন করতে শুরু করলেন, যা প্রশ্নের ধরন ছিল এরকম: হে মরিয়ম, তুমি কি ঘটিয়েছ? এই শিশু কার? তুমি তো পবিত্র পরিবারের মেয়ে। তোমার বাবা ইমরান ছিলেন একজন নেককার মানুষ, তোমার মা হান্নাহ ছিলেন অত্যন্ত সতী। তুমি এমন কাজ করলে কেন যা তোমার পরিবারের মান সম্মানের কলঙ্ক এনেছে? এটা কিভাবে সম্ভব হলো? তুমি তো সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকতে। তাদের কণ্ঠস্বর ছিল তীব্র ক্রোধ ও নিন্দা, কিন্তু লোক আরো কঠোর ভাষায় ব্যবহার করল। তারা বলল, এ তো সেই মরিয়ম যাকে আমরা সতী ও পবিত্র বলে জানতাম। দেখ সে কি কাণ্ড করেছে, এ যেন হারুন আলাইহিসসালামের বোনের মতো, কিন্তু তার মতো সতী নয়। এখানে হারুন বলতে সেই সময়কার কোনো নেককার ব্যক্তিকে বোঝানো হয়েছে, মুসার ভাই হারুনকে নয়। মরিয়মের নীরবতা ও ইশারা। মরিয়ম কোনো জবাব দিলেন না। তিনি তার সন্তানের উপদেশ অনুযায়ী নীরব থাকলেন। তিনি শুধু ইশারায় বোঝাতে লাগলেন যে তিনি রোজা রেখেছেন এবং কথা বলতে পারছেন। মানুষগুলো আরও রেগে গেল। তারা বলল, এখন তুমি নাটক করছো? তুমি কথা বলতে পারো না এমন ভান করছো? আমরা তো তোমাকে আগে কথা বলতে শুনেছি, এখন তুমি আমাদের প্রশ্নের জবাব এড়াতে চাচ্ছ। তুমি কি মনে করেছো যে এই নীরবতার মাধ্যমে তুমি আমাদের প্রশ্ন এড়িয়ে যেতে পারবে? আমাদের সাথে এই ভণ্ডামি কেন করছো?
তখন শিশু এমন সময় মরিয়ম তার কোলে নবজাতক শিশুর দিকে ইশারা করলেন, যেন বলতে চাইলেন যে তার কাছে জবাব জিজ্ঞাসা করো। মানুষগুলো এই ইশারা দেখে আরও রেগে গেলাম। তারা বলল, আমরা একটা দোলনার শিশুর সাথে কথা বলবো? এটা কেমন কথা? এটা নবজাতক বাচ্চা আমাদের সাথে কি কথা বলবে? তুমি কি আমাদের পাগল মনে করছো? কিন্তু তখন একটি অবিশ্বাস্য ঘটনা ঘটল। মাত্র কয়েকদিনের শিশু ঈসা আলাইহিসসালাম স্পষ্ট প্রাঞ্জল ভাষায় কথা বলতে শুরু করলেন। আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব ইনজিল দান করেছেন এবং আমাকে নবী বানিয়েছেন। আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। তিনি আমাকে নামাজ ও যাকাত আদায়ের নির্দেশ দিয়েছেন। যতদিন আমি জীবিত থাকব আমাকে আমার মায়ের প্রতি অনুগত ও সদাচারী করেছেন। তিনি আমাকে অহংকারী ও হতভাগা করেননি। আমার উপর শান্তি যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমি মৃত্যুবরণ করব এবং যেদিন আমি জীবিত অবস্থায় পুনরুত্থিত হব। এই অলৌকিক বক্তব্য শুনে সমস্ত মানুষ হতবাক হয়ে গেল। তারা নিজেদের চোখে ও তারা নিজেদের চোখ ও কান বিশ্বাস করতে পারছিল না। একটি নবজাতক শিশু এত পরিষ্কার ও জ্ঞানগর্ভ কথা বলছে। তারা ক্রোধ ও নিন্দা রূপান্তরিত হলো। বুঝতে পারল যে এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক নিদর্শন। একজন বলল একজন বলল সুবহান আল্লাহ, এত অবিশ্বাস্য একটি শিশু যেভাবে কথা বলছে। আর একজন বলল, এটা নিশ্চয়ই আল্লাহর কুদরত, আমরা মরিয়মের প্রতি অন্যায় সন্দেহ করেছি। আর একজন বলল, আমরা তার কাছে ক্ষমা চাই, আমরা না বুঝে তাকে দোষারোপ করেছি। এভাবে মরিয়মের সম্মান পুনরুদ্ধার হলো। মানুষ বুঝতে পারল যে তিনি একজন সতী ও পবিত্র নারী। তার সন্তান জন্মের ঘটনা কোনো পাপের ফল নয়, বরং আল্লাহর একটি বিশেষ নিদর্শন। এই ঘটনার খবর যখন জাকারিয়া আলাইহিসসালামের কাছে পৌঁছালো, তখন তিনি অত্যন্ত খুশি হলেন। তিনি মরিয়মের কাছে এসে বললেন, হে মরিয়ম, আল্লাহ তোমার উপর বিশেষ অনুগ্রহ করেছে। আমি তো শুরু থেকেই জানতাম যে তোমার মধ্যে বিশেষ কিছু ব্যাপার আছে। যখন আমি তোমার কক্ষে অমৌসুমী ফল দেখতাম, তখনই বুঝতাম যে আল্লাহ তোমাকে বিশেষভাবে ভালোবাসতেন। আজ দেখলাম যে সে ভালোবাসা কতটা গভীর। তোমার মাধ্যমে আল্লাহর এক অসাধারণ নিদর্শন প্রকাশ করেছেন। তোমার পুত্র যে কথাগুলো বলেছে সেগুলো শুনে আমি বুঝতে পেরেছি যে সে হবে একজন মহান নবী। মরিয়ম জাকারিয়া আলাইহিসসালামের কাছে সবকিছু খুলে বলেন যে বেইলের আগমন, তার সুসংবাদ, রূহ প্রবেশের ঘটনা এবং সন্তান জন্মের সময়ের অলৌকিক ঘটনাসমূহ, ঈসা আলাইহিসসালামের শৈশবকালীন অলৌকিক কার্যাবলী। ঈসা আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালাম যখন বড় হতে লাগলেন, তখন তার মধ্যে আরও অনেক অলৌকিক ক্ষমতার প্রকাশ করতে লাগলো। তিনি অন্য শিশুদের চেয়ে সম্পূর্ণ আলাদা ছিলেন। তিনি খুব কম বয়স থেকেই গভীর জ্ঞানের অধিকারী হয়ে উঠেছিলেন। তিনি তাওরাতের সকল বিধান জানতেন। তিনি আল্লাহর একাত্মবাদ সম্পর্কে অত্যন্ত পরিষ্কার ধারণা রাখতেন। যখন তিনি অন্য শিশুদের সাথে খেলাধুলা করতেন, তখনও তার অলৌকিক ক্ষমতার প্রমাণ পাওয়া যেত। তিনি মাটি দিয়ে পাখির আকৃতি তৈরি করতেন, তারপর সেগুলোতে ফু দিলে আল্লাহর হুকুমে সেই মাটির পাখিগুলো জীবন্ত হয়ে আকাশে উড়ে যেত। অন্যান্য শিশুরা এই দৃশ্য দেখে অবাক হয়ে যেত। তারা তাদের বাবা মায়ের কাছে গিয়ে বলতো, মরিয়মের ছেলে ঈসা এমন সব কাজ করে যা আমরা কখনো দেখিনি। বড়রাও তখন এই কথা শুনত। তখন তারা ঈসার কাছে এসে দেখত। তারা নিজ চোখে অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করত এবং আল্লাহর কুদরতের সামনে মাথা নত করত। এভাবে সম্পূর্ণ হলো হান্নাহর প্রার্থনা থেকে শুরু করে ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম পর্যন্ত এই অলৌকিক কাহিনী। এই ঘটনা মানুষের কাছে প্রমাণ করল যে প্রথমত আল্লাহর কুদরতের কোনো সীমা নেই, তিনি চাইলে প্রাকৃতিক নিয়মের বাইরেও যে কোনো কিছু ঘটাতে পারেন। দ্বিতীয়ত, আল্লাহ তার নেককার বান্দাদের প্রার্থনা কবুল করেন, যদিও তা হয়তো প্রত্যাশিত সময়ের চেয়ে একটু দেরিতে হয়। তৃতীয়ত, আল্লাহ পরিকল্পনা সর্বদাই মানুষের কল্যাণে, যা মানুষের কাছে কখনো কঠিন মনে হয় তার মধ্যেও লুকিয়ে থাকে বিশাল রহমত ও হিকমত। মরিয়মের মতো সতী ও পবিত্র নার। বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করব। যদি আপনি ভিডিওটি দেখে এই পর্যন্ত এসে থাকেন, তাহলে আমি বুঝে নেব আপনার ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন এরকম আরও ভিডিও পরবর্তীতে পান। আর আপনার মন থেকে একটি ভালো কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।